ওই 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 কি
আয় আয় দিব একদম মাথা।
আরে কোথায় গেল বলতো, খুলছে না, কতক্ষণ থেকে ডাকছি। মিঠু, এই মিঠু উপরে আছে নাকি? মিঠু, এই মিঠু, কতক্ষণ থেকে ডাকছি বল দেখিনি। মিঠু কোথায় গেছে বলো দেন। এই মিঠু, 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 আরে কি যে হচ্ছে আমি কিছু খুঁজেই পাচ্ছি না। আরে এই কারণেই তো আমার রাগটা ধরে আর বিরক্তি লাগে। কোথায় গেল বল দেখিনি। এই দেখো তালা লাগানো আছে, আবার ভিতর থেকে তালা লাগিয়ে দিয়েছে। বাইরে গেছে কি ভিতরে আছে কিছুই তো বুঝতে পারছি না। চারদিকে খুঁজে বেড়াচ্ছি কোথায়। মিঠু, এই মিঠু কোথায় বলতো? দেখো বন্ধুরা, রাগ ধরবে কিনা বলা দেখিনি। রোদে দাঁড়িয়ে আছি, এই দিকে রাস্তাটা গেছে, দেখি একবার এদিকে গেছে কিনা। হ্যাঁ, আরে মাথা খারাপ হয়ে গেল, বাইরে দাঁড়িয়ে আছি। ওই হ্যাঁ, এখানে তো বসছে। ওই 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 এখানে কি করছো গো তুমি? ওই ওই কি করছো এখানে তুমি?
কি করবো, এই না দেখেছি,
এই তুমি জঙ্গলের মধ্যে এরকম বসে কি করছিলে?
কিছু করছি না।
হ্যাঁ, এই তুমি, আরে আমি তো ঘরে দেখলাম তোমার তালা লাগানো, আমি বাইরে থেকে এসছি, তোমার তালা লাগানো সব কিছু, আমি কি করে ঘরে ঢুকবো বলো দেখিনি?
তুমি এখানে কি করতে এসছো?
আমি এরকম বাইরে দাঁড়িয়ে থাকবো নি? আমি এরকম কি বাইরে দাঁড়িয়ে থাকবো?
তো আমি জানবো কি করে তুমি কখন আসবে? বাইরের লোক তো ঘরের ভিতরে ঢুকে যাবে, সেই জন্য তো তালাটা দিয়েছি।
তো তুমি তালা দিয়েছো, আমি বাইরে দাঁড়িয়ে ডাকছি, তুমি ডাকও শুনছো না। আমার তো মাথায় টেনশান পড়ে গেল না, আমি তো অন্য কিছু আবার ভাবছি। আমি বললাম পালিয়ে ফালিয়ে গেল না কি কোথায়?
বাবা, তোমার মাথা থেকে কোথায় পালাবো আমি?
তোমার তো লম্ফ ঝম্প করার বহুত শখ না?
হুম, লম্ফ ঝম্প করা বহু শখ। কেন, কার উপরে লম্ফ ঝম্প করেছি?
তো কি? আরে বাবা, আমি তো মানে মাথায় টেনশান হয়ে গেল না, আমি আবার ভাবলাম হয়তো মানে চান ফান করতে গিয়ে হয়তো সাবান ফাবান স্লিপ করে পড়ে মরে গেলে না, আমি কি করে জানবো বলো তো? কত রকমের মাথায় চিন্তা চলে এসছে জানো তো এইটিকে।
বাবা বাবা, কত চিন্তা। তুমি ভাবছো যদি মরে পড়ে থাকে তাহলে আরো ভালো, আমি এখন ডাক যাচ্ছি, পুলিশ ডাকবো, তালাটা ভাঙবো, দিয়ে বডিটাকে ফেলে দিব, তারপর আর একটা বউ নিয়ে ঘরে আসবো, তাই তো?
এই তুমি না ফালতু কথা একদমই বলবে না। আর বাই the way, তুমি এই জঙ্গলে কি করছো এখন?
জঙ্গলে আমি জঙ্গল পরিদর্শন করতে এসেছি।
কি
এই খারাপ নারকেল সব খেয়ে ফেলে দিয়েছে।
আমার না সত্যি কথা বলছি মিঠু, তোমাকে নিয়ে আর আমি পারি না। আমার প্রচুর মানে রাগ ধরে যাচ্ছে যে তুমি আজকাল কি শুরু করেছো। আমার তো ভয় লেগে গেল যে এ কোথায় পালিয়ে গেল, ভিতর থেকে তালা লাগিয়েছো কেন?
আরে বাইরে তো লক করা যায় না, সেই জন্য ভিতর থেকে লাগিয়েছি।
উফ, আমি তো মানে চিন্তায় মানে আমার শেষ নেই, বুঝতে পেরেছো?
ওরে বাবা, চিন্তা মাথা ফেটে যাচ্ছে গো, এত চিন্তা।
আরে তুমি বলো না, আমি এই রোদে বাইরে থেকে এলাম, আমাকে এতক্ষণ বাইরে দাঁড়িয়ে আমি ডাকছি শুনছে না। তুমি কি ডাক শুনতে পাওনি? এখন ডাকলাম শুনতে পাও না?
আরে শুনতে পাইনি গো আমি।
শুনতে পাবে কি?
শুন,
জঙ্গলে তো তুমি মগ্ন হয়ে গেছিলে, তোমার কি বয়ফ্রেন্ড আছে মানে প্রতিদিন তুমি চলে আসো এই জঙ্গলে।
জুতোটা দেখেছো না? জুতো খুলে এমন লাগাবো না মুখে, আর বাজে কথা বলার সাহস পাবে না কোনোদিন। এই যে চারধার দিয়ে এত লম্বা পাঁচিল ঘেরা আছে, কি আসবে বয়ফ্রেন্ড?
আরে
যে আসবে সে না মরবে।
তো পাঁচিল ডিঙিয়ে চলে এসছে।
হুম, পাঁচিল ডিঙিয়ে চলে এসছো।
হুম,
সব নারকেলগুলো পড়ে পড়ে সব নষ্ট হচ্ছে।
আম পেয়েছো? একটা আম পেয়েছো কি?
একটাও আম পড়েনি, সব নালায় পড়েছে।
কি করে?
মাথা খারাপ হয়ে গেছে।
আমি তোমায় কতবার বললাম, দেখো এই যে গাছটার যে তোতাপুরি না কি আম হয়েছিল না বড় বড়, এগুলোও পেড়ে নিয়ে গেছে, একটাও নেই বড় আমগুলো।
হুম, কে পেড় দেখো লোক, এই তুমি বললে কেউ আসে না, তুমি এই তো চলে এসছে। কে
আরে পাগলা, কখন আমরা ঘরে থাকি, কখন লোক আসে।
কে আবার পারবে? তুমি তোমার বয়ফ্রেন্ডকে দিয়ে দিয়েছো। ওই ওই ওই
আয় না, আয় আয়, দিব একদম মাথায় একদম ছেঁচিয়ে, ফালতু লোক একটা
তো তোমাকে বিশ্বাস হচ্ছে না আজকাল যে তুমি যা কাণ্ড কারখানা শুরু করে দিয়েছো।
সবসময় আজে বাজে। আমার সম্বন্ধে একদম বাজে কথা বলবে না বলে দিলাম আমি।
হুম, কাণ্ড কারখানা যে শুরু করেছো না, আমার মানে আর টেনশন হচ্ছে না।
কত সুন্দর বড় বড় আম হয়েছিল ভাবলাম,
ও পুকুরটাতে পুকুরটাতে মাছ ফাছ আমার কি হলো কিছু মাছের?
হ্যাঁ মাছ হয়েছে খাবে দাঁড়াও। আরে কত বড় দেখো না, আরে কত বড় বড় আম হয়েছিল আম গাছটাতে, একটাও আম নেই।
আরে পড়ে যাবে, যাও না সেদিকে, জঙ্গলে সাপ খোপ আছে হয়তো। আরে জঙ্গলের দিকে যাও না, সাপ খোপ আছে, পালিয়ে আসো।
আমাকে সব খাবে না।
আরে আমার চিন্তা হয় প্রচুর।
ও আমি এত চিন্তা কোথায় রাখি গো,
ও হো, যাও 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 সেদিকে যাও, পালো ঘরে পালো।
ঘরে পালাবো না। আমগুলো দেখো না সব ভেঙে
এই তুমি যাও যাও পালো, ঘরটা খুলবে যাও। গরমে মানুষ থাকতে পারছে না, এ এখানে জঙ্গলে মঙ্গল করতে চলে এসছে।
জঙ্গলে কি হয় জঙ্গল করে।
হুম, জঙ্গলে রাসলীলা করছিলে, আমি কি করে জানবো কি করছো না করছো।
এই দেখো এখানে একটা আম পেকেছে, একটা পেড়ে দাও না।
তুমি চলো, তুমি চলো, ফালতু কথা বলো না।
না চাবি নিয়ে যাও না।
আরে খিদে পেয়ে গেছে, চলো তুমি খেতে পারবে,
সারাদিন খালি খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া, সারাদিন খাচ্ছি, সারাদিন।
চলো চলো। হুম,
এইটুকু তো পেট, কোথায় রাখো তুমি অত খাবার?
তুমি আস্তে আস্তে দেখে দেখে যাও, নয়তো পড়ে এখানেই মরবে।
কেন মরবো, আমার অভ্যাস আছে তোমার মতো না।
ও তাহলে প্রতিদিন আসো, এইটাই ধরা পড়ে গেছো আজকে, বুঝতে পেরেছো?
এর ভিতরে কি?
আবার আরে তুমি চাবি খুলবে, চলো তো, বিরক্তি লাগছে গরমে। মানুষ একটা এসছে, মানুষ এক এমনিকে খেটে খুঁটে এলো গরমে, আর ইয়ে এসে এই বড় কাণ্ড করিয়ে দিল তালা ফালা লাগিয়ে। আমি মানে কি বলবো, মানুষের চিন্তার শেষ আছে আর? হুম,
ওরে বাবা কি চিন্তা গো চিন্তা।
তুমি দেখো তো, তুমি দেখো তো, এই তালাটা তুমি বাইরে থেকে লাগালে আমি বুঝতাম যে হ্যাঁ মানুষ বাইরে গেছে।
এইটা এইটাতে কাটো না কেন? এইটা কাটলে না বাইরে থেকে লাগানো যাবে।
হ্যাঁ, ভিতর থেকে লাগিয়েছে কি ভাববে যে আমি উপরে ছাতে ডাকছি কোথায় কোথায় কোথায়, কিন্তু তো তোমার কোনো সাড়া শব্দ নেই। মানে
চাবি হারিয়ে ফেলেছো, তালাটা খালি ঝুলছে।
মানে আমার বুকটা পুরো ধড়ফড় করে উঠলো যে আমার মিঠুটা আছে না এ চলে গেল। আবার সে তোমাকে নিয়ে আমার কত চিন্তা হয়, মানে আমার একটাই মাত্র বউ,
মাথা ঠুকে দেবো একদম। ও কি চিন্তা গো।
আর যদি থাকতো তাহলে কোনো চিন্তাই হতো না। আবার চলো, বেশি কথা বলো।
আর একটা আনবে নি,
হুম, তাড়াতাড়ি খুলো, গরম করছে প্রচুর।
খুললেও না।
এত জঙ্গলে চলে গেছে আম কুড়াতে, আরে কি বলবো। ইস, কেমন রোদ বেরিয়েছে দেখেছো? বাবা, তাড়াতাড়ি খুলো।
উফ,
চলো চলো চলো, বিরক্তি লাগে। জঙ্গলে চলে গেছে আম কুড়াতে।
ও দরজা লাগাও, দরজা দরজা লাগাও, রোদ হয়েছে, যেখানে সেখানে লোক চলে আসে।
হ্যাঁ যাও।
সবসময় তালা দিয়ে রাখবে, তালা লাগাবে।
হ্যাঁ, সেই জন্য আমাকে তালা দিয়ে চলে গেছে।
হ্যাঁ বেশ করেছি, আরো ভালো হতো দরজাটা না খুললে।
দেখ
আমি এরকম তালা লাগিয়ে না চলে যাবো মার্কেটে।
আমি আমি এবার সিসিটিভি বসাতে হবে যে তুমি কোথায় যাচ্ছ কি করছো দেখা।
বসাও সিসিটিভি বসাও।
ঠিক আছে যাও।